কুট্টু দেখো হাততালি দিচ্ছে দেখে। সাথে মিলবো কি সাথে।
দুটো চিকেন আছে আর দুটো রাইস।
ঠিক আছে, কিন্তু অনার হয়েছে চাটনিটা।
আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল 11টার মতন বাজে। গতকাল রাতে যে বোলটার মধ্যে আটা মেখেছিলাম সেই বোলের মধ্যেই নিয়ে নিয়েছি কয়েকটা চিকেন লেগ পিস। প্রথমে চিকেনের গাগুলো একটু ছুরির সাহায্যে কেটে কেটে দিয়েছিলাম যাতে মশলা ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এরপর এর মধ্যে একে একে ইয়গার্ট, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, তন্দুরি মশলা এই সব কিছু দিয়ে ভালো করে চিকেনগুলোকে মাখিয়ে নিলাম। আজকে একটুখানি তন্দুরি চিকেন করব, তো সেই কারণে এই চিকেনটাকে মাখিয়ে ওই 2 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। টুকুর শরীরটা যেহেতু খারাপ আর আজকে ভোরবেলার দিকে উঠে পড়েছিল, তো তাই জন্য একটু বেলা বাড়ার সাথে সাথে স্নান করার পরে ঘুমিয়ে পড়েছে। এখন ও অঘরে ঘুমোচ্ছে, আর তাছাড়া কুহুও বাড়িতে আছে। এই সুযোগে আমি আর সুদীপ্ত বাড়ির একদম সামনে কোঅপ স্টোরটাতে চলে এলাম টুকটাক কিছু কেনাকাটা করার জন্য।
ওই যেরকম ইয়ে করে দাও।
ও হো হো, এর মধ্যে দিয়ে আর কি ইয়ে করবো তাই তো?
হ্যাঁ, ওইটা এইটা সেম জিনিস।
এটাও না,
হ্যাঁ, ওই পকেট টাইপের ভালো, নিয়ে রাখতে পারো একটা। এই পকেটটা নাও, পকেটটা নাও।
এগুলো সবই ফ্ল্যাট ব্রেড। হ্যাঁ, কোনটা?
ও এইটা এইটা ওই সিট্রাস যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা
টটিলা
সরি, টর্টিলা দেখো,
নেই, টটিলা আজকে ছোট টটিলা আছে, ওই যে নিচে বড় টটিলা একদম নেই।
পাউরুটি নেবে কি? পড়ে যাবে।
18টা এটা নাও, আর হচ্ছে তোমার ফ্যানটা নিয়ে নাও 4টে, ফ্যানটার একটা প্যাকেট নিয়ে নাও, ব্যাস হয়ে গেল।
ফ্যানটা তো এরকম চারটের প্যাকেট নেই।
এই তো ফ্যানটা, এই 4টে 4টে 8টা। হ্যাঁ না, ফ্যানটা একটা নিচ্ছ,
ফ্যানটা ওতে তোমার অনেক ভারী হয়ে যাবে, তুমি পারবে ক্যারি করতে?
আর একটা ইয়ে লালটা নাও, লালটা জিরো সুগারটা।
একটা কোক লালটা নিয়ে।
বাপরে, চলো।
আজকে আবার এখানের ওয়েদারটা ভীষণ ভালো, তো তাই জন্য আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে আজকেও ঠিক করেছি একটু পিকনিক করার। আর এখানকার পিকনিক মানে তো জানেনই, পটলাক টাইপের হয়, এক একজন এক একটা রান্নার দায়িত্ব নিয়ে নেয়। তবে এবারে আবার টুকু যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, তো তাই আমরা যাব কি যাব না তার কোনো সিওরিটি ছিল না। সেই জন্য আমি আর এবারে কোনো রান্নার দায়িত্ব নিইনি, কারণ যদি না যেতে পারি তখন জিনিসটা খুব খারাপ দেখাবে। তাই আমি সবাইকে বলেই দিয়েছিলাম যে যদি আমি যাই তো তাহলে একটু হয়তো তন্দুরি চিকেন বানিয়ে আনবো, আর সাথে সবার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাব, কারণ এই জিনিসটা সহজেই দোকান থেকে কিনে নেওয়া যায়। তাই আমি যদি নাও যেতে পারি তো তাতেও কোনো অসুবিধা হবে না। তবে আজকে দেখছি সকাল থেকে টুকু শরীরটা একটু ভালো আছে, তো তাই জন্যই চলে এসেছিলাম কোঅপে। আর এখানে আমাদের সবকিছু কেনাকাটাও কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু আমাদের এখানে মেম্বারশিপ কার্ড করা আছে, তাই বেশ কিছুটা ছাড়ও পেয়ে গেলাম।
বাড়িতে ফিরে এসে দেখি টুকু ঘুমোচ্ছে, ও আরও কিছুটা ঘুমোবে। আর এইদিকে আবার বাড়িতে ঘি ফুরিয়ে গিয়েছিল, তো তাই জন্য আনসল্টেড বাটার দিয়ে একটুখানি ঘি বানিয়ে নিলাম। আজকে আবার প্রচণ্ড রোদের কারণে আমাদের পিকনিকটা একটু বেলার দিকে করে হওয়ারই কথা আছে, কারণ ফোরকাস্ট অনুযায়ী ওই ধরে নিন দুপুর 2টো-3টে নাগাদ এখানে প্রচণ্ড রোদ থাকবে, আর তারপরে একটুখানি রোদের তেজ কমবে, আর রাতের দিকে তো বৃষ্টিও দেখাচ্ছে। তাই দুপুর 12:30টার দিকে করে আমরা বাড়িতে সবাই মিলে একটুখানি আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে নিয়েছিলাম। তার কারণ হলো এমনিতেই আজকে পিকনিক শুরু হওয়ার কথা আছে দুপুরে 1টা থেকে, তবে আমরা ভাবছি ওই 3টে-4টে নাগাদ যাব। এমনিতে তো আজকে যাওয়ারই ইচ্ছা ছিল না, তবে আবার পিকনিকে যাওয়া হচ্ছে না বলে কুহুর মুখ ভার হয়ে গিয়েছিল, কারণ ওর সব বন্ধুরা আসবে। তো তাই ভাবলাম যে একটুখানি বেলার দিকে করে যাব, যাতে প্রচন্ড রোদের কারণে টুকুরও শরীর খারাপ না করে আর কুহুও যাতে একটুখানি বন্ধুদের সাথে আনন্দ করতে পারে। তাছাড়া বাইরের ওই ফ্রেশ হাওয়াটা খেলে টুকুরও শরীরটা একটু ভালোই লাগবে। তো যাই হোক, তন্দুরি চিকেনগুলোকে এবারে ওভেনের মধ্যে দিয়ে দিলাম। ওভেনের মধ্যে 50 মিনিটের মতন রেখেছিলাম। এখন ওভেনটা ভীষণ গরম, ওগুলোকে বাইরে বার করতে পারবো না, তো তাই ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চিকেনগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলো এখন ওভেনের মধ্যেই খানিকক্ষণের জন্য রেখে দিলাম। এখন ওই 3:30-এর মতন বাজে। সুদীপ্ত টুকুর জামা কাপড় সবকিছু পরাচ্ছে, আর আমি শপিং ট্রলির মধ্যেই ওই কোল্ড ড্রিঙ্কসগুলো প্লাস চিকেনটা এই সবকিছু ভরে নিয়েছি। আর তারপরে আমি আর কুহু বেরিয়ে পড়লাম আগে।
কুট্টু দেখো হাততালি দিচ্ছে দেখে, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ,
মামাম হাতালি দাও, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, আগে ক্ল্যাপ করো। হ্যাঁ ক্ল্যাপ করো না, ক্ল্যাপ করো। আচ্ছা তাহলে গালে হাত দিয়ে একটু ছবি তুলে দাও, গালে হাত দিয়ে, গালে হাত।
একটু গালে হাত দাও, একটু গালে হাত দাও।
মোবাইল চাইছে।
ও
আজকে এখানে সবার 1টা নাগাদ আসার কথা ছিল, তবে ওই বাঙালির টাইম যা হয়, ওই এখানে সবার আস্তে আস্তে ওই 2টো-2:30-এর মতন বেজেই গিয়েছিল। আর এই হচ্ছে আমাদের স্টার্টারের মেনু। বারবিকিউ পনির ছিল, হরিয়ালি চিকেন আর ছিল তন্দুরি চিকেন। আর এখানে এসেই চিকেন আর আলু নিয়ে বসে পড়েছি।
একসাথে খেলবো, হ্যাঁ আমরা দুজনে একসাথে, ঠিক আছে, দুজনে একসাথে খেলবো।
এখানে এসে আজকে আমরা অনেক রকমের খেলা খেলেছিলাম, যেরকম ধরুন স্কুইড গেম। স্কুইড গেম আমরা বড়রা বাচ্চারা দুজনরাই খেলেছিলাম। বেশ অন্যরকম একটা খেলা খেলে ভালোই লেগেছিল। আমরা সবাই অনেক আগে আউট হয়ে গিয়েছিলাম, শুধুমাত্র সুদীপ্তই একা বেঁচেছিল। স্কুইড গেমের পরে আমরা সবাই মিলে ওই কুমির ডাঙা টাইপের খেলেছিলাম। এটা অবশ্য আমরা ছোটবেলায় দৌড়ে দৌড়ে যেভাবে কুমির ডাঙা খেলতাম সেই রকম নয়, একটু অন্যরকম করে হয়েছিল। তো আমার খেলাটা না বুঝতে একটু অসুবিধা হয়েছিল, তো যে কারণে আমি সবার আগে আউট হয়েছিলাম।
জল। আমি আউট। হ্যাঁ।
ফোরকাস্ট অনুযায়ী এখন ওয়েদারটা সত্যিই খুব ভালো হয়ে গেছে। তবে কিছুক্ষণ আগেও যেহেতু বেশ ভালো রোদ ছিল, তাই রোদ পোয়ানোর জন্য দেখুন না গোটা মাঠটা লোকজনে ভর্তি হয়ে আছে। একসাথে অনেকগুলো বাঙালি পরিবার একত্রিত হলে যা হয়, আমরা বড় থেকে ছোট প্রত্যেকেই নানান রকম খেলা খেলেছিলাম। প্রথমে তো ছেলেরা বা মেয়েরা আলাদা আলাদা করে খেলছিলাম, তারপরে সবাই মিলে শুরু হলো গানের লড়াই। যদিও গানের লড়াইতে কেউ হারেনি বা কেউ জেতেনি, আমাদের সাথে সাথে ছেলেরাও কিন্তু গান গাওয়াতে কম যায় না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের মেন কোর্সের পালা। অ্যাকচুয়ালি এটা লাঞ্চ মেনু ছিল, কিন্তু হয়ে গেছে ডিনার মেনু। তো প্রথমেই রায়তা হিসেবে এটা ছিল দহি বুন্দি, এর পাশে ছিল বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইস, সাথে দু রকমের চিকেন ছিল। এটা হচ্ছে এমনি নর্মাল যেরকম আমাদের চিকেন হয় সেই রকম চিকেন, আর পাশে সাদা রঙের আরও এক রকমের চিকেন ছিল যেটা হচ্ছে সর্ষে দিয়ে বানানো হয়েছিল, আর এর স্বাদটা ছিল দারুণ। আর এর সাথে ডেজার্টে ছিল পায়েস আর হচ্ছে আনারসের চাটনি। খাওয়া দাওয়া শেষ করার পর এদিক সেদিক একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আর তারপরে একটুখানি পার্কের পিছন দিকটায় চলে এলাম, কারণ এখানে আছে গ্রিন অ্যাপেলের গাছ। এই আপেল গাছটাতে যখন সবেমাত্র কুড়ি এসেছিল সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন দেখুন না, গাছগুলোতে আপেল পুরো ভর্তি হয়ে আছে। গাছেতে তো ঝাঁকে ঝাঁকে আপেল হয়ে আছে, এমনকি দেখুন না কিছু আপেল নিচে পড়ে গড়াগড়িও খাচ্ছে। এই গ্রিন অ্যাপেলটা রেড অ্যাপেলের থেকে একটু বোধহয় তাড়াতাড়ি পেকে যায়, তাই বেশিরভাগ আপেলই পেকে নিচে পড়ে আছে, কিছু অবশ্য পাখিতেও ঠুকরে ফেলে। এই যে দেখেছেন গাছ থেকে পড়া একদম টাটকা ফ্রেশ আপেল। আমাদের দেশে লাল আপেলটা যতটা দেখা যায় গ্রিন অ্যাপেলটা অতটাও দেখা যায় না, বা পাওয়া গেলেও শুনেছি নাকি দাম অনেক বেশি। আর এখানে দেখুন না মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। পাশে এই আর একটা গ্রিন অ্যাপেলের গাছ আছে যার আপেলের সাইজগুলো একটু ছোট, তবে এই আপেলটা একটু অন্তত মিষ্টি। আর আগের যে বড় বড় আপেলগুলো দেখালাম সেগুলো হচ্ছে পিচ টক। ইংল্যান্ডে এই গরমকালটাতে রাস্তায় ঘাটে বা পার্কে বিভিন্ন জায়গাতে ফল ভর্তি নানান রকমের গাছ দেখতে পাওয়া যায়। এই যেরকম এখন আমি যেটাকে দেখাচ্ছি সেটা হচ্ছে পাম গাছ। নিচেতে দেখেছেন পাম একদম পেকে পড়ে আছে। এছাড়া গাছেতে তো ফল ভর্তি হয়ে আছেই, তবে এই যে পামগুলো এগুলো সাইজটা একটু ছোট, আমরা দোকান থেকে যেগুলো কিনি সেগুলো আর একটু বড় সাইজের হয়। আর এই পার্কে যেটা হয়ে আছে সেটা তো খেয়ে দেখিনি কিরকম খেতে, তবে দোকানেরগুলো খেতে মন্দ নয়। এছাড়া এই সময়টাতে রাস্তায় ধারে এমনি বন জঙ্গলের মধ্যেই দেখতে পাই ব্ল্যাকবেরি হয়ে আছে। এই যে এর মধ্যে কিছু কিছু ব্ল্যাকবেরি পেকে একদম কালো হয়ে আছে।
তো যাই হোক, ফল তো আপনাদেরকে অনেক দেখালাম, আর আজকে সারাটা দিন সবার সাথে দারুণ মজা করে কাটিয়েছিলাম। এদিকে আবার দেখতে দেখতে প্রায় রাত 9টার মতন বাজতে চললো, যদিও এখনো রাত হয়নি, তবুও কালকে যেহেতু স্কুল আছে তো তাই এবারে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।